6 পিস পেয়ে যাবেন 1000 টাকা। স্টাইল জোনে কিন্তু আমাদের অফার থাকেই, 6 পিস 1000 টাকা।
আচ্ছা, 6 পিস 1000,
হ্যাঁ, অনেক ডিজাইন থাকবে, 6 পিস 1000 টাকা থাকবে।
1000 টাকা,
6 পিস টি শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। কাপড় কিন্তু খুব ভালো কাপড়।
1000 টাকার ভিতরে
6 পিস 1000 টাকা থাকবে এই টি শার্টগুলো। এম এল এক্সেল তিনটা করে সাইজ থাকবে, 6 পিস 1000 টাকা।
6 পিস 1000,
1000 টাকা অ্যাভারেজ দিব, 6টাই 1000 টাকা দিব।
ম্যাশ ফ্যাব্রিক্সের
ম্যাশ ফেব্রিক্স এটাও থাকবে 6 পিস 1000 টাকা।
1000।
এই টি শার্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন।
দর্শক, যেমনটা বলছিলাম আজকে আপনাদেরকে দেখাবো গরমের আরাম ভালো মানের টি শার্টের কালেকশন, যেখানে 6 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। চলে আসছি স্টাইল জোনে, যেটার অবস্থান ঢাকা নিউ সুপার মার্কেটের ঠিক দোতলায়। তো শামীম ভাই কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। গরম তো একদম প্রচুর,
আজকে গরমের জন্য, একেবারে গরমের জন্য ফাটাফাটি অফার থাকবে এবং বেস্ট কোয়ালিটি টি শার্ট থাকবে। মানে গরমে পরলে মনে হবে টি শার্ট পরি নাই। তবে আরেকটা অফার থাকবে, যারা প্রবাসী ভাই তাদের জন্য 1 টাকা নেওয়া হবে না, কুরিয়ার চার্জটা হাতে পাওয়ার পর তারপর টাকা নেওয়া হবে।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, শুধু আপনার যারা প্রবাসী ভাই তাদের জন্য। 6 পিস পেয়ে যাবেন 1000 টাকা, একেবারে কটন, 100% কটন, আপনার কোনো মিক্সড হবে না।
সাইজ হবে কয়টা এগুলা?
সাইজ হবে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল।
কটন কাপড়ের ভিতরে সম্পূর্ণ।
হ্যাঁ, এটা হচ্ছে এল সাইজ, আমি সাইজটা দেখাই দিচ্ছি, এটা হচ্ছে এল।
আচ্ছা,
এরপরে হবে বড় সাইজ, এক্সেল সাইজ, আর যারা মিডিয়াম নেবেন এটা ছোটটা হবে।
6 পিস পড়বে 1000।
হ্যাঁ, 6 পিস পড়বে 1000 টাকা। প্রচুর পরিমাণ কালার হবে, ডিজাইন হবে, ঠিক আছে।
আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা, 318 নম্বর দোকান, স্টাইল জোন। অবশ্যই জানেন স্টাইল জোনে কিন্তু আমাদের অফার থাকেই, শাকিল বিডি ব্লকে অবশ্যই অনেক ধরনের অফার থাকে, ঠিক আছে। এই টি শার্টগুলো 6 পিস 1000, এটার পরে থাকবে কলার টি শার্ট থাকবে, ম্যাশ ফেব্রিক্স থাকবে, অনেক আইটেম থাকবে এই অফারের মধ্যে 6 পিস।
আচ্ছা, এগুলো সব 6 পিস থাকবে আজকে 1000 টাকা,
হ্যাঁ, যারা 6টা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, 6 পিস পেয়ে যাবেন মাত্র 1000 টাকা।
1000 টাকায়।
হ্যাঁ, ঢাকার বাইরে যারা তারা অবশ্যই কুরিয়ার চার্জটা 150 টাকা দিতে হবে, ঢাকার মধ্যে 100 টাকা কুরিয়ার চার্জ দিতে হবে।
আচ্ছা
এবং যারা আমাদের দোকানে আসবেন অবশ্যই আমাদের দোকানের ঠিকানা ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 318 নম্বর দোকান। এই যে আমাদের দোকানের ঠিকানা, অবশ্যই স্টাইল জোন, স্টাইল জোনে আসতে হবে।
আচ্ছা, এটা হচ্ছে স্টাইল জোন, দোকান নাম্বার 318, দোতলায়,
হ্যাঁ, স্টাইল জোনে আসতে হবে। 6 পিস টি শার্ট পেয়ে যাবেন মাত্র 1000 টাকা। গরমের জন্য বেস্ট কোয়ালিটি এই টি শার্টগুলো 6 পিস 1000 টাকা।
1000 টাকায় 6 পিস থাকবে আজকে 1000,
হ্যাঁ, 6 পিস 1000 থাকবে। সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল করে থাকবে।
এল এক্সেল,
জি, 6টা থাকবে টি শার্ট 1000 টাকা। কাপড় কিন্তু খুব ভালো কাপড়, গরমের আরাম, সোজা কথা, এগুলো গরমের জন্য বেস্ট কোয়ালিটি।
1000 টাকার ভিতরে। আর আপনারা কিন্তু একদম সারা বাংলাদেশে নিতে পারবেন
হ্যাঁ, সারা বাংলাদেশ 6 পিস 1000, কলারও থাকবে এটার সাথে, অনেক ডিজাইন থাকবে, এক কালার থাকবে।
কলারের মধ্যে, মানে কাস্টমার কলার, তাছাড়া এই রাউন্ড নেকের মধ্যে সবকিছু মিলিয়ে নিতে পারবে 6 পিস।
হ্যাঁ, আপনি চাইলে কলার এবং গোলগোলা আপনার যেটা মনে চায় এটা একসাথে মিক্সড করে নিতে পারবেন। 6 পিস 1000 টাকা।
আচ্ছা, 6 পিস 1000,
হ্যাঁ, কলার গোলগোলা যেটা মনে চায় এটাই নিতে পারবেন।
ওকে,
অনেক ডিজাইন থাকবে, 6 পিস 1000 টাকা থাকবে।
1000 টাকা পড়বে,
সাইজ হচ্ছে তিনটা, মিডিয়াম, এল, এক্সেল তিনটা করে।
মিডিয়াম এল এক্সেল।
হ্যাঁ, মিডিয়াম, এল, এক্সেল তিনটা করে সাইজ থাকবে, 6 পিস 1000। অবশ্যই যারা যারা নেবেন আমাদেরকে ছবি চাবেন না, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যেটা যেটা ভালো লাগে স্ক্রিনশট মেরে হোয়াটসঅ্যাপে ছবিগুলো দিয়ে দিবেন, কোনটা কোনটা নেবেন।
আচ্ছা,
কি আমাদের হচ্ছে পাইকারি দোকান, আমরা তো ইউজ পরিমাণ মাল থাকে, ছবি তুলতে পারি না, আমরা আসলে সময় পাই না, ছবিটা তোলার সময় পাই না। এই কালারটা নাইস একটা কালার, অনেক সুন্দর কালার।
সুন্দর সুন্দর কালার, 6 পিস থাকবে আজকে 1000, 1000 টাকা।
হ্যাঁ, 6 পিস থাকবে 1000 টাকা। এই টি শার্টগুলো সবই ব্র্যান্ডেড টি শার্ট, এগুলো আসলে কিন্তু অন্য অন্য দোকানে এগুলো একটাই নিতে হবে 300 করে।
আচ্ছা, অনেক প্রাইস,
মূলত আমাদের পাইকারি দোকান, মাদার হোলসেলার আমরা। যারা 1000 2000 পিস লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা পাইকারি দামটা বলে দেওয়া হবে। 6 পিস 1000 এই টি শার্টগুলো।
একদম 6 পিস থাকবে 1000 টাকা,
6 পিস 1000 টাকা থাকবে এই টি শার্টগুলো। সাইজ থাকবে তিনটা, এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে।
একদম
সারা বাংলাদেশ কুরিয়ার করা হবে। ঢাকার মধ্যে হচ্ছে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। যারা প্রবাসী ভাই তাদের জন্য 1 টাকাও লাগবে না, ফুল টাকা ক্যাশ অন ডেলিভারি, কুরিয়ার চার্জও লাগবে না। হাতে যাওয়ার পরে হ্যাঁ Cash on delivery.
একদম ফুল টাকা cash on delivery.
6 piece 1000 টাকা, 1000 টাকা।
6 piece 1000।
যারা ঢাকার মধ্যে থাকবেন 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। এটা আগে দিলে অর্ডার কনফার্ম করা হবে।
আচ্ছা,
এই টি শার্টগুলো 6 পিস পেয়ে যাবেন মাত্র 1000। এই কালারগুলো দেখেন ভেরি নাইস।
মাত্র 1000 টাকা।
এগুলো কিন্তু আপনার অ্যাভেলেবেল ভিডিওতে 4 পিস দেওয়া আছে 1000, কিন্তু আমাদের হচ্ছে মূলত পাইকারি দোকান, তার জন্য আমরা দিচ্ছি 6 পিস 1000 টাকা।
6 পিস দিচ্ছে 1000,
মাথা নষ্ট অফার। আর গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি এই টি শার্টগুলো, সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
একদম। ওকে, 6 পিস থাকবে 1000।
আমি কিন্তু একটা চমৎকার জিনিস দেখাবো। এই টি শার্টগুলো সবাই দিছে হচ্ছে 3টা 1000, কিন্তু আমি এক অ্যাভারেজ দিব 6টাই 1000 টাকা দিব।
ম্যাশ ফ্যাব্রিক্সের,
ম্যাশ ফেব্রিক্স, আপনি এত পাতলা কাপড়, এগুলো গরমের জন্য সবচেয়ে বেস্ট কোয়ালিটি, একেবারে পাতলা ঢিলা ঢালা, ঘামলে এসির মতন শরীর থাকবে, ঠান্ডা থাকবে।
এই গরমের মধ্যে খেলাধুলা, জিম জগিং যারা করে, বেস্ট কোয়ালিটি। আচ্ছা, 1000।
এটাও থাকবে 6 পিস 1000 টাকা। দেখেন কত ডিজাইন থাকবে, সাইজ থাকবে এম এল এক্সেল, তিনটা করে সাইজ থাকবে।
এগুলো সব থাকবে 6 পিস 1000,
সব ডিজাইন মিলিয়ে চাইলে নিতে পারবেন 6 পিস 1000 টাকা।
1000 টাকা।
যারা আমাদের দোকান আসবেন, আমাদের দোকান ঢাকা নিউ সুপার মার্কেট দ্বিতীয় তলা 318 নম্বর দোকান স্টাইল জোন। আর যারা না আসতে পারবেন এই টি শার্টগুলো ঘরে বসে পেয়ে যাবেন, শুধু কুরিয়ার চার্জ দিতে হবে 150, আর ঢাকার মধ্যে 100 টাকা। যারা প্রবাসী ভাই আছেন তাদের কোনো টাকা লাগবে না, এটা হ্যাঁ ক্যাশ অন ডেলিভারি হবে।
দাম পড়বে 6 পিস 1000।
যারা প্রবাসী ভাই তাদের জন্য 6 পিস 1000। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।